ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানিয়েছে, সুপ্রিম কোর্টের একটি রায় দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। রায়ে বলা হয়েছে, সিনিয়রিটি ভিত্তিতে শিক্ষকদের চাকরির সমস্যা 2 বছরের মধ্যে সমাধান করতে হবে। কেন্দ্রীয় ও রাজ্য সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তবে দেশ জুড়ে শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা তৈরি হবে। সংগঠনের দাবি, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পূর্বে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চাকরির স্থায়িত্ব ও সুবিধা নিশ্চিত করতে হবে। ইতিমধ্যেই তামিলনাড়ু, কেরালা ও উত্তরপ্রদেশ সরকার রায় বাস্তবায়নে পদক্ষেপ নিয়েছে। তাই ত্রিপুরা সরকারকেও দ্রুত পদক্ষেপ নিতে হবে বলে দাবি জানিয়েছে সংগঠনটি। আজ আগরতলায় এক প্রেস নোটে সংগঠনের নেতারা এ বিষয়ে রাজ্য শিক্ষা মন্ত্রকের তৎপরতা দাবি করেছেন।
18 সালের নির্বাচনের বুকে এসএসএর শিক্ষকদের সময় আজকে হাইকোর্ট রায় দেওয়ার পর সুপ্রিম কোর্ট গিয়ে ত্রিপুরা সরকারের ভূমিকা, আমরা ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবিডির পক্ষ থেকে এই যে সুপ্রিম কোর্টের রায়ে যে আমাদের একটা বিপুল বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকার আগামী দিনে সমস্যায় পড়বেন, তাদের চাকরি অনিশ্চয় দেখা দেয়, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছি। আমরা ওনার থেকে কোনো সদুত্তর পাইনি। আজকে প্রেস নোটের মধ্যে আমরা আবার অনুরোধ করব এবং আপনাদের আজকে জানার মূল উদ্দেশ্য হলো, আমরা এই যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিলের দাবি এবং একই সাথে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স জারি করে যে ধারাগুলোর জন্য আজকে সুপ্রিম কোর্ট এই রায় দিতে বাধ্য হয়েছে, সেই ধারাগুলোকে সংশোধন করে এই যে আজকে যারা শিক্ষক শিক্ষিকারা সারা দেশে প্রায় 25 থেকে 30 লক্ষ শিক্ষক শিক্ষিকা চাকরির নিশ্চয়তা প্রদানের দাবিতে আগামী 18 তারিখ আমরা বিকাল 4টায় আমাদের এই যে শিক্ষক ভবন টিজিটিএসবির কেন্দ্রীয় অফিস থেকে আমরা একটা মিছিল করে আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে একটা গণডেপুটেশন মিলিত হব।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।